ও তাহলে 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 আয় মাই আয় মাই আয়। আসসালামু আলাইকুম। শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাফিজ ইমতিয়াজ। এখন শুরু হতে যাচ্ছে বড় ছেলেদের দীর্ঘ লাফ। সবাই হাত লাগাও। বড় ছেলেদের দীর্ঘ লাফ। যে সকল শিক্ষক দায়িত্ব পালন করছে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের Sajib sir, Krishna sir, Rubel sir, Sohag sir, Nizam sir, সকল প্রতিযোগী অংশগ্রহণ করবে। আমি একে একে তাদের নাম ঘোষণা করছি। নাম বলো।
কাউসার, আরমান,
আলিফ, সাকিবুল ইসলাম,
ইউসুফ, আবু বকর সিদ্দিক,
তানবীর, ইয়াসিন, মিনহাস, আবির, শাহিন, মাহিন।
মারুফ হাসান,
আর কে নাম বলো? এই তোমরা অংশগ্রহণ করবা? নাম বলো। তোমরা স্যার। শুরু হয়ে গেল বড় ছেলেদের দীর্ঘ লাফ। চমৎকার চমৎকার। আসো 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 আসো। নাম দাও নাম দাও নাম দাও। যা আবার দিবা। এই নাম দিয়ে আবার দিবা, যাও। আসো। ওরে বাবা, আয় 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 আয়। নাম কি নাম কি নাম কি? আরমান। ও আরমান,
আঠাইশ।
অর্ডার দেওয়া দরকার নাই, যাও তুমি ঠিক আছো গা। এই আরমানের জন্য কর তালে, আরমানের জন্য কর তালে। আলে হ্যাঁ হ্যাঁ লইছে। আলে বাসো। ওরে বাবা রে বাবা। আয় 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 আয়। এ আলিফ আসো আসো। এই আলিফের জন্য কর তালে। নাম দাও নাম দাও নাম দাও।
নাইন কোন শাখা?
আর দর দরকার নেই, আর দর দরকার নেই। মাইটা ঠিক করে দাও, মাইটা ঠিক করে দাও। এই আবার দেবে আবার দেবে। হ্যাঁ দাও দাও দাও, নাম দাও। স্যার নামটা লেখান।
টেনে কোন শাখা? এই শাখা রুল কত?
যাও তুমি আবার দিবা, যাও। হ্যাঁ হ্যাঁ দাও। আয় আয় আয়। আমার নাম জানি, নাম জানি কি, নাম জানি কি?
ধোকা খাইছে।
যাও যাও আবার দিবা আবার দিবা, যাও।
নামটা লেখান, নামটা লেখান।
ট্রেনে কোন শাখা? বিশ রুল কত?
এই স্যার এটা লেখান, এটা লেখান। আয় আয় আয়। এই তোমরা করতালি দাও না কেন? এই স্যার ওর নামটা লেখান। তোমার নাম কি? নাম কি?
কোন শাখা?
নাম কি? ইউসুফ। ইউসুফ, আসো আসো।
এই তোমরা ওদিকে যাবো।
আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, যাও।
আর একবার যা, খাইতে দিবি, খাইতে।
আরেকবার দাও, যাও। নামটা লেখান, নামটা লেখান।
এই এদিকে আয়, এই কোন শাখা? অষ্টম। এই শাখা রুল কত?
এটা লেখান, এটা লেখান, এটা লেখান। সুন্দর লাভ হয়েছে, যদিও কম গেছে। আসো আসো আসো, এই বাবা আসো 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 আসো।
কোন শ্রেণী? সেভেন। আবার তুই সেভেন ঢুকলি কেন?
ও গো বড় বড় বড়। ও তাহলে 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 আয় মাহি, আয় মাহি, আয়।
কোন শাখা?
এই মাহি একটু হাই বলো। এ স্যার আর আর এইটা বলেন, এই যে অরুল্লা বলেন। ওই গেছে, আর লাগতো না, আর লাগতো না তোমার, যাওয়ার লাগতো না তোমার।
কত রুল?
এই চলবো চলবো চলবো। আয়ো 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 আয় বাবা, আয়ো আয়ো। এই স্যার ওর ওর নামটা, এই তোমার নাম কি?
কোন শ্রেণী?
জাহিদ। নাম লেখা দেন। আয়ো আয়ো আয়ো।
চেনে নাবি রুল কত?
ও না ভালো দিছে, হ্যাঁ না খারাপ না। আয় আয়, নামলান নামলান।
এ নাবি।
এই মারুফের জন্য করতালি দাও, করতালি দাও, করতালি দাও।
পোলাপাইন কই যাচ্ছে না, শর্মে ব্যথা পাওয়া যায়।
শক্ত।
লাগছে। এর পরের বার করতে গেলে পানি দিয়ে পরে ফিরে কোবাই দিব।
এই হয়তো ভালো গেছে। আয় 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 বাবা, আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম দাও, নাম দাও। এই দাঁড়া দাঁড়া। এ স্যার কজন এসে, কজন? তাহলে তাহলে ওর জন্য করতালি দাও, করতালি দাও।
এই সাইড।
হইছে হইছে হইছে।
তালে তালে আরে উৎসাহ দাও।
এই তালি দাও সবাই, তালি তালি তালি।
দেন দেন, দাগা বাড়া দিচ্ছে আর কি। আচ্ছা অসুবিধা নাই, এটাই করেন, ফাইনালে ঠিক হয়ে যাবো না। এটা লাভ হইছে ঠিক হই। এই আয় আয়, নাম দাও নাম দাও। হ্যাঁ হ্যাঁ
একশো ছত্রিশ দাও।
এইবার আচ্ছা আচ্ছা, নাম দাও নাম দাও নাম দাও নাম দাও, আয় নাম দাও নাম দাও। এই তাহলে এর মাঝে শেষ হয়ে গেল আমাদের আজকের বাছাই পর্ব।
এই সারে সারে লোক দেখা, সারে।